কিছুই চাই নাই। তাই অন্তিমকালে এক শেষকালে তোমার কাছে একটা জিনিস চাইব, কি? তোমার দুই চরণ আমার হৃদয়ে ধরে তোমার বদন দর্শন করতে করতে, তোমার নাম গুণাগুণ করতে করতে আমি যেন এই প্রাণ ত্যাগ করতে পারি, দেহ ত্যাগ করতে পারি। এটাই ভক্ত বা ভগবানের কাছে বাঞ্ছা করেছে। তাহলে কলিজীবের প্রাণ যাওয়ার সময় কি নাম করা দরকার? কি নাম গো? এবং হৃদয়ে বুকের উপরে কি দেওয়া, কি দর্শন করা, ভগবান ভাগবত বর্ণনা করে দিয়েছেন। কিন্তু সেই তত্ত্ব কেউ চায় না। কি করে? দুমাদুমি গীতা, আরে গীতা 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 বলে, গীতার গীতা কি জিনিস এটাই চিনে না ওখানে। যে কথাটা বুঝছেন? সবাই গীতা নিয়ে ব্যস্ত, গীতার ক্লাস হয়। গীতা কি জিনিস? ভগবানের মুখস্থিত বাণী। সেই গীতা পবিত্র বস্তু অপবিত্র দেহের মধ্যে সেই উঠাইয়া দেয়। যখন পরমাত্মা যখন দেহ থেকে চলে যাবে, দেহের আর কোনো মূল্য নাই, দেহটা অপবিত্র। যতক্ষণ পরমাত্মা দেহের ভিতর আছে ততক্ষণ দেহটা পবিত্র। কথাটা বলছেন? আরেকটা ফের শিখে দিই, কারণ আপনারা বিপদে পড়েন। একশোটা যেদিন অপরাধ পূর্ণ হবে সেদিন আপনার একটা দেহে অস্ত্রাঘাত করবে ভগবান। কি অস্ত্র? এক হাজার ছশো রকমের রোগ অস্ত্র তৈরি করেছেন ভগবান। আরো নতুন নতুন এখন আরো বড় বড় অস্ত্র তৈরি করে। কি জন্য? এ মানুষ নর অসুরদেরকে নিধন করার জন্য ভগবান আরো ভারী ভারী অস্ত্র তৈরি করতেছে। এখন করতেছে না? কোনো রোগ না, ব্যাধি না, কিছু না, হঠাৎ ঘুরিয়ে এসছে এমনিতে হতে শেষ। ঠিক আছে নি? করোনা ভাইরাস শিগাল কুকুরের মতন এক গর্ত হাত পঞ্চাশ জনের মাটি দিছে। তাহলে এগুলো কি মানুষ? মাটি দিছে তো পঞ্চাশ জন, অত বড় কথা। মানুষ হওয়া এত বড়, এত এত সহজ নয়। কথাটা বুঝছেন? রূপেতে মানুষ, আচরণে পশু। কলিযুগে অসুর কুল নেই, সেই অসুর কুল নিধন করেছে দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ বলরাম। দৈত্যকুল নেই কলিযুগে, সে দ্বাপর যুগে কৃষ্ণ বলরাম দৈত্যকুল নিধন করেছে। তেইশ লক্ষ দৈত্য, তেইশ লক্ষ হয়নি সেনা দৈত্য নিধন করেছে, আর একুশ লক্ষ হয়নি অসুর সৈন্য নিধন করেছে, বৃন্দাবনের ঘেরাও করছে। আর এখন এগুলা কলিযুগে সব মানব হইয়া আছে। এখন আপনি চিনবেন কে অসুর আছে।